যখনই দেখবেন সময় খারাপ যাচ্ছে পাঁচ অক্ত নামাজের পরে একটি সুরার আমল করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার সময়কে ভালো করে দিবেন। অনেক টাকা পয়সার লোক আছে তারপরেও দেখবেন মাঝে মধ্যে বিপদ চলে আসে ক্ষমতাবান লোকের উপরে মাঝে মধ্যে বিপদ চলে আসে বিপদ এটা হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে একটা পরীক্ষা আপনাকে হতাশ হওয়া যাবে না নেবার লুজ হোক নেবার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন তিরিশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইন সুরত উসারের ছয় নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ইন্নামা আল অশ্রী ইসর দেয়ার ইস হ্যাপিনেস আফটার সাফারিং কষ্টের পরেই সুখ রয়েছে স্বস্তি রয়েছে সুতরাং আপনি হতাশ হবেন আপনি আল্লাহর উপরে ভরসা রাখবেন নেবিজি সাল্লাহ আলাই হাসাল্লাম মক্কা ইসলামের দাওয়াত দিতে পারেন নাই মক্কা এ নবীজির উপরে কত কষ্ট করা হয়েছে কত নির্যাতন করা হয়েছে জুলুম করা হয়েছে আমার নবী নামাজে যখন সেজদায় যেত আবু আমার নবীজির মাথার উপরে উটের ভুড়ি গরুর ভুড়ি যেই পচা ভুড়িগুলো আছে আমার নবীর মাথার উপরে চাপিয়ে দিত নবীজি উঠতে পারতেন না ইসলামের দাওয়াত দিতে পারতেন না প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার সুযোগ ছিল না কিন্তু আল্লাহ তালা মক্কার পরে কিন্তু মদিনায় যখন গেলেন মদিনার সাহাবিরা নবীকে আহলান সাহলান মারহাবান জানালেন সেখানে স্বাগত ওয়েলকাম জানালেন নবী সাল্লাম সেখানে ইসলাম প্রচার করতে পারলেন সেখানে মক্কা থেকে শান্তিতে থাকতে পারলেন সুতরাং নেভার লুজ হোপ নেভার গিভ আপ আপনি কখনো হতাশ হবেন আপনি আল্লাহর উপরে ভরসা রাখবেন অনেক সময় খারাপ সময় যায় বিভিন্ন সময় মানুষের বিপদ চলে আসে আপনি হতাশ হবেন না কি করবেন পবিত্র কোরআনুল কারিমের একটি সুরা আপনি পাঠক তো নামাজের পরে আমল করবে। এবং ধৈর্য ধারণ করবেন আল্লাহ তালা নিজে বলছেন দুই নাম্বার পর দুই নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন সুরা বাকারার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সুরা বাকারার একশো তো তেপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তালা বলেন এ আইউ হেলেদীন অ্যামানুস্তাই নু বি সাদেরি তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং সালাতের মাধ্যমে ধৈর্য ধারণ করবেন এবং সালাতে আল্লাহর কাছে সাহায্য চাইবেন আমরা অনেকে যখনই বিপদে পড়ি নামাজকে ছেড়ে দিই নামাজ পড়বেন নামাজের পরে আপনি সুরত আলাম নাসরহ পবিত্র কোরআনুল কারিমের নাইনটি ফোর চুরানব্বই নম্বর সুরা নবীজি সাল্লা আলি সাল্লাম যখন কঠিন বিপদে ছিলেন মক্কায় যখন নবীজির উপর অত্যাচার করা হতো নবী সাল্লামের উপরে তখন এই সুরাটি নাজিল হয়েছিল আলাম নাসরহ লেখা সদরক আল্লা দি আংক হরক এই সূরাটা আমরা অনেকে পারি না চমৎকার একটি সুরা পাঁচক নামাজের পরে এই সুরাটা পড়বেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার সময়কে ভালো করে দিবেন যখনই সময় খারাপ যাবে আপনি আমলটি করবেন সুরা সহায় বেশি বেশি তেলাওয়াত করবেন বিশেষ করে কোরআনের ভিতরে অনেক পাওয়ার রয়েছে আপনি বুঝতে পারবেন আল্লাহ তালা যে বিপদ থেকে বাঁচাতে পারেন আপনি সালাত এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবেন এবং নামাজের পরে এই সুরাটা করবেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সুখ শান্তির ব্যবস্থা করবেন বিপদ আপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে হেফাজত করবেন এজন্য বিপদ আল্লাহ তালা পরীক্ষা করার জন্য দেয় অনেক সময় আমরা হতাশ হয়ে যাই না আমরা হতাশ হব না রাসুল্লাহ সাল্লামের উপরে বিপদ এসেছে যত নবী দুনিয়াতে এসেছে সকল নবীদের উপরে আল্লাহ তালা পরীক্ষা করেছেন সুতরাং আপনি যখন মুমিন হয়েছেন মুমিন হওয়ার পর থেকে আল্লাহ তালা আপনাকেও পরীক্ষা করতে পারবেন এজন্য আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করবেন আপনি হতাশ হবেন না ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবেন এবং নামাজের পরে আপনি পাচক্ত নামাজের পরেই আপনি ঈশ্বর আলম রাজ সফতলাত করবেন ইনশাআল্লা আল্লাহ তালা আপনার বিপদ দূর করে দেবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন